আজ আমি আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের অপরূপ সৌন্দর্য রাজ্যে, যেখানে আকাশ মেঘে ঢাকে, পাহাড় সবুজে মোড়ানো আর প্রকৃতি যেন নিজ হাতে এই সৌন্দর্য সাজিয়েছে। যে আপনারা ঠিক ধরতে পেরেছেন, আমি বলতে চাচ্ছি সাজেক ভ্যালির কথা। সাজেক ভ্যালি যা রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। তবে যাওয়ার প্রধান পথ হলো খাগড়াছড়ি জেলা থেকে। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রামের একটি, উচ্চতায় প্রায় আঠারোশো ফুট। আপনারা শুনে অবাক হবেন যে সাজেক নামটি এসেছে সাজেক নদী থেকে, যা ভারত এবং বাংলাদেশের সীমান্ত দিয়ে বয়ে চলেছে। এবার যদি আপনাদের বলি আপনারা কিভাবে এই সাজেক ভ্যালির মধ্যে যাবেন, তাহলে মনোযোগ সহকারে আমাদের ভিডিও কন্টিনিউ করুন। আমি সম্পূর্ণ গাইডলাইন আপনাদের এই ভিডিওর মাঝে দিয়ে দিব। থাকা, খাওয়া, ঘোরাফেরা, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় কোথায় এর সৌন্দর্য উপভোগ করবেন, সবগুলো থাকবে আজকের এই ভিডিওতে। এবং আপনাদের দেখিয়ে দিব এই সাজেকের সৌন্দর্য পাখির চোখে। সাথে আপনারা দেখতে পারবেন এই সাজেকের মধ্যে কি কি পাওয়া যায়, কোথায় কি আসেনি, সবকিছু আপনারা এক ভিডিওতে দেখতে পারবেন। তাই আপনারা এক সেকেন্ডও না টেনে চুপটি করে সম্পূর্ণ ভিডিও মজা করে কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সাজেক ভ্যালিতে আমি গিয়েছিলাম ঢাকা থেকে। ঢাকা থেকে যাওয়ার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি এজেন্সির সাথে কথা বলতে হবে। বিশ্বস্ত এজেন্সি পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন চেক করবেন, সেখানে আমি কোন এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম তার ডিটেলস আমার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। সেখান থেকে আপনি কথা বলে সবচেয়ে কম খরচে গিয়ে ঘুরে আসতে পারবেন এবং আপনার সুন্দর মুহূর্তটি উপভোগ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এজেন্সি বুকিং হয়ে যাওয়ার পর আমি গিয়েছিলাম হায়দ্রাবাদ থেকে। তো এই জন্য আমি প্রথমে হায়দ্রাবাদ চলে আসি। হায়দ্রাবাদ থেকে আপনার যদি এজেন্সির মাধ্যমে যান, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ প্যাকেজটির মূল্য পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর যদি আপনি পার্সোনালি যান, সেক্ষেত্রে আপনার নন এসি বাসের খরচ পড়বে নয়শো থেকে বারোশো টাকা এবং এসিতে গেলে আপনাদের পনেরোশো থেকে আঠারোশো টাকা খরচ পড়বে। তো আমাদের গাড়ির মধ্যে ওঠার পর তারা গাড়ি ছাড়ে ঠিক রাত এগারোটার সময়। তো এগারোটা থেকে আমরা রওনা শুরু করি। এবারে রাস্তার কিছু সৌন্দর্য আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি।
এভাবেই প্রায় ছয় সাত ঘন্টা কেটে যাওয়ার পর আমরা গাড়ি থেকে নেমে পড়ি। তো নামার পর আমাদের প্রথম নাস্তা বা ব্রেকফাস্টের সময় হয়ে যায়। এজেন্সির মাধ্যমে যাওয়ার কারণে তারাই বুকিং দিয়ে রেখেছিল, আমাদের হাতে শুধুমাত্র টোকেন ধরায় দেয়, সেই টোকেন অনুযায়ী গিয়ে আমরা খাবার নিয়ে খেতে বসি। আজকের আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছেন একটি গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আমি গত কয়েক বছর ধরে গেম খেলে এখান থেকে অর্থ উপার্জন করছি এবং তারা এখান থেকে একশো পার্সেন্ট পেমেন্ট করে। আপনারাও চাইলে এখানে কাজ করে অর্থ উপার্জন করতে পারেন ঘরে বসে থেকে। তো আপনি কিভাবে এখান থেকে কাজ করবেন, কিভাবে অর্থ উপার্জন করবেন, সবকিছু জানার জন্য আমার ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে আপনারা ভিডিও দেখে সম্পূর্ণ প্রসেসটি জেনে নেবেন। তো এটার নাম হচ্ছে নকশিপল্লী। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আবারও এখানকার একটি গাড়ির মধ্যে চড়ে আমরা চলে গেলাম সাজেকের উদ্দেশ্যে। তো সাজেকে যাওয়ার আগে আমাদের এখান থেকে আর্মি একটি ক্যাম্প রয়েছে, সেখানে আমাদের কিছুক্ষণ দাঁড়ায় রাখলো, কারণ এখানে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে আর্মির সাথে করে যেতে হবে, কারণ আর্মির সাথে না গেলে অনেক বিপদ হতে পারে।
পর এখন আমরা চলে আসছি বাগারহাট আর্মি ক্যাম্পের মধ্যে। তো এখানে একটু সময় লাগবে, কারণ এখানে আমরা আর্মির সাথেই যাব, যার কারণে আমাদের এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এখানে দাঁড় হয়েছে। তো গাড়ি দাঁড় হওয়ার পর এখান থেকে আমরা আর্মি যখন ছাড়বে প্রায় এক ঘন্টা পর, এখানে আমরা আসছি দশটার দিকে, তো এখান থেকে এক ঘন্টা ওয়েট করতে বললো, এক ঘন্টা পরেই আমরা এখান থেকে রওনা হব।
তারা চেক করবে, আপনার গাড়ি দেখবে, আপনার সবগুলো মালামাল সবকিছু তারা চেক করবে। তো করার পরে আপনাকে ছেড়ে দিবে এবং আপনার সামনে একদল থাকবে আর্মি এবং আপনার পিছনে একদল আর্মি থাকবে, আপনাকে সুন্দরভাবে গার্ড করে তারপর আপনাকে পাঠিয়ে দিবে সাজেকের মধ্যে। তো গাড়িতে বসার পর এখান থেকে আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম, পাহাড় পর্বত, তারপর নদী, আরো অনেক কিছু রয়েছিল এখানে।
একটা জিনিস আমরা সেখানে খেয়াল করলাম, সেটা হচ্ছে ওখানে পাহাড়ের মধ্যে অনেক আম গাছ রয়েছে, তারপর এখান থেকে আরো অনেকগুলো ফলের গাছ রয়েছে, যেগুলো কোনো প্রকার বেড়া বাদ দিয়ে বা টাটি কোনো কিছু দেওয়া নেই, অথচ এখানে কেউ একটা ফলও ছেড়ে না। তো এগুলো দেখার পর আমরা নদী নালা পাহাড় তারপর এখান থেকে আরো অনেক কিছু দেখে তারপর চলে আসলাম আপনার আমার সকলের প্রিয় সাজেক ভ্যালির মধ্যে। তো জিপ থেকে নামার পর আমাদের এখান থেকে প্যাকেজের মধ্যে দার্জিলিং রিসোর্টটা আমাদের বুকিং করা ছিল, তো মূলত আমরা সেখানে চলে গেলাম। তো যাওয়ার পরে প্রথমে আমরা তো সিট খুঁজে পাচ্ছিলাম না যে আমাদের কোনটা কত নম্বর রুম, এগুলো তো কোনটা জানছিলাম না। আর সবচেয়ে একটা খারাপ বিষয় হচ্ছে এখানে আপনার কারেন্ট নেই। এখানে আপনার সারাদিনে চব্বিশ ঘন্টায় মাত্র দুই ঘন্টা হয়তো কারেন্ট থাকে, অনেক সময় তাও থাকে না। আবার আপনার জেনারেটর দিয়ে এখানে তার কারেন্ট সাপ্লাই করে, তাও দেখা যায় দুই তিন ঘন্টা সর্বোচ্চ। তো এই জন্য আমরা বেশি ভিডিও নিতে পারি নাই, কারণ আমাদের এখানে মোবাইলের মধ্যে চার্জ ছিল না। তারপর ড্রোন শটও তেমন একটা নিতে পারি নাই, কারণ এখানে আমার ড্রোনের চার্জ ছিল না, যার কারণে আমি এটা কভার করতে পারিনি। তারপরও যতটুকু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য, এখানে যে সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে সেগুলো সবগুলো ভিডিও আমরা কভার করছি। তো চলুন এবারে দেখা যাক এখানকার।
এখনো কোথায় কোথায় যাচ্ছি? চমৎকার।
আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি সকল গেস্টদেরকে নিয়ে আমরা konglak পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা konglak পাহাড়ের দিকে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে konglak পাহাড়ের ভিউটা উপভোগ করুন। তো আবার অনেকেই জিজ্ঞেস করবে ভাই আমি লুঙ্গি কেন পরে আসছি? তো এটা এটা কোনো বিষয় না, কারণ আমরা সব জায়গায় যাই লুঙ্গি পরেই। তো এক নামে সবাই আমাকে চিনে লুঙ্গি ম্যান, ঠিক আছে? তো আমাদের সাথে আমাদের সম্মানিত গেস্টরা আছে। তো আজকে ভাই আমাদের সাথে ঘুরে কেমন লাগতেছে?
না, অনেক ভালো লাগতেছে, অনেক কিছু দেখার মতো আছে, দেখলাম অনেক কিছু।
অবশ্যই
আনন্দ করতে আসছি, আনন্দ করতেছি,
ইনশাল্লাহ আরো আনন্দ হবে।
আরো আনন্দ হবে ইনশাল্লাহ। এখনো তো আনন্দ বাকি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ডাইরেক্ট konglak পাহাড়ে চলে যাব। konglak পাহাড়ের ভিউটা আমরা সবাই মিলে উপভোগ করব আর আপনাদেরকেও দেখাবো।
তো আমাদের ভাইয়ের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন সবাই, ঠিক আছে ভাইয়া?
করবেন, পাশে থাকবেন। আর আমরা দৌড়াতে এবারে ঘুরে যাবো, অবশ্যই দেখা হবে নতুন।
আর পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপাতত এক কে সাবস্ক্রাইবার হয়েছে, তো দয়া করি আপনারা যদি Mahtab Hasan zero seven YouTube channel.
ভাই, তোমার নাম কি? তো আপনারা সবাই ভিডিও দেখবেন, একটু সার্চ করুন।
কলঙ্ক পাহাড়, যেটার নাম আমি দিয়েছি কলঙ্ক পাহাড়, নামটা অনেক সুন্দর। পাহাড়টা অনেক উঁচু। তো পাহাড়ের মধ্যে ওঠার পর আমার মাথায় একটি বুদ্ধি খাটলো, সেটি হচ্ছে আমি মানুষকে প্রশ্ন করব। সেটা হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে প্রশ্ন করব, কারণ যেহেতু অনেক পর্যটক রয়েছে, সবারই যেহেতু প্রিয় মানুষ আছে, তাই চিন্তা করলাম যে প্রিয় মানুষ কিনে একটি লাইন।
এই সাজেকে আসার পর আমি বেশ কয়েকদিন জিজ্ঞেস করবো তার প্রিয় মানুষটার জন্য একটা বার্তা, এই কি বলে। তো প্রথমে একজনকে পাই গেছি। ভাই, একটা ছোট্ট প্রশ্ন করি, আপনার প্রিয় মানুষটার জন্য একটা বার্তা দিন,
জি, অবশ্যই। মানে তার ভালো দিক নাকি তার খারাপ দিক?
যেটা ইচ্ছা।
প্রথমে হচ্ছে গিয়া মানে সে আমার নাই, মানে সে অন্য কারো। এটা মানে কষ্টের কোনো কিছুই নেই, যেহেতু আমার কপালে নাই, সে আমার ভাগ্য নাই। মানে আমি তার প্রতি কোনো আফসোস করি না, যার কপালে ছিল সে তার কাছে চলে গেছে, তো তারে নিয়ে কোনো কিছু বলার নাই। মানে কথা একটাই, সে আমার কপালে নাই বা আমার ভাগ্যে নেই।
তো এবারে দেখি আর কারে পাওয়া যায়। আচ্ছা ভাইজান, আপনার প্রিয় মানুষটার জন্য একটা বার্তা দিয়েন।
আমার প্রিয় মানুষটার জন্য একটাই বার্তা, লাভ you, তোমাকে অনেক ভালোবাসি। তবে একটাই জিনিস মিস করতেছি, তোমাকে সাজেক নিয়ে আসতে পারলাম না।
আহ তো
তবে ইনশাল্লাহ ওয়ান ডে দেখা হবে সাজেক তোমাকে নিয়ে, অবশ্যই আলহামদুলিল্লাহ।
এখনো আছে, সে এখনো আছে। বাহ, একদম পারফেক্ট মানুষ পাইছি, যে সারি দেয় না, এখনো আছে।
তো এই মুহূর্তে আমরা আছি কংলাক পাহাড়, কিন্তু আসলে নামটা মনে হয় অন্য হবে, কলঙ্ক পাহাড়। তো এটা হচ্ছে আসল কথা। আজকে আমরা এই পর্যন্ত থাকলো। আর এখান থেকে যারা নামবেন অবশ্যই সাবধানের সাথে নামবেন, কারণ এই রাস্তা খুবই পিছল। মানে যদি আপনি এখানে বালার উপরে পা দেন তাহলে দেখা যাচ্ছে যে এখান থেকে পা পিছলে যাচ্ছে। তাই যারা যারা নামবেন অবশ্যই সাবধানে নামবেন। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, যদি আপনি এর উপরে পা দেন তাহলেই কিন্তু সরাসরি পা দিলে পিছলে যাবেন। তাই চেষ্টা করবেন একদম কর্নার দিয়ে নামার, এই দিক কর্নার দিয়ে নামবেন এইভাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না আশা করি। আর এটা তো প্রায় বাইশশো ফিট উপরে আমরা এখন, তো এখান থেকে পড়ে গেলে কি অবস্থা হতে পারে একবার নিজেই চিন্তা করে দেখেন। এটা জায়গার নাম হচ্ছে হেলিপ্যাড। তো আমরা এখানে আসলাম, মূলত এখানে হেলিকপ্টার এখানে ল্যান্ড করে, যার কারণে যার নাম দেওয়া হয়েছে হেলিপ্যাড। আর এখান থেকে সম্পূর্ণ সাজেক সুন্দরভাবে দেখা যায়। সাজেক মানে হচ্ছে মেঘ, মেঘের রাজ্যে আসা। এই যে দেখছেন মেঘের রাজ্য এখানে সম্পূর্ণ। এই মুহূর্তে আমি আছি হেলিপ্যাডের মধ্যে। এখানে হেলিকপ্টার ল্যান্ড করে বিহায় এই জায়গাটার নাম হচ্ছে হেলিপ্যাড। আর যদি একটু এদিকে দেখি তাহলে দেখতে পাবেন এটা হচ্ছে সম্পূর্ণ মেঘ। মূলত সাজেকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই মেঘগুলো দেখা এবং পাহাড়গুলো দেখা। আর এদিকে আপনার হেলিপ্যাড, এখানে আপনার ল্যান্ড করবো যেখানে একটা হচ্ছে হেলিপ্যাড, আর এদিকে হচ্ছে আপনার পাহাড়। সুন্দর, যতদূর চোখ যাবে ততদূর শুধু পাহাড় আর মেঘ দেখতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা।
তো এভাবেই আমাদের প্রথম দিন ঘোরা শেষ হয়ে গেল।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
তারপরে চলে আসলো আমরা রিসোর্টের মধ্যে। তো সেদিন একটু বৃষ্টি ছিল, যার কারণে মেঘগুলো মনে হচ্ছিল যে আমাদের আরো গায়ের কাছে চলে আসতেছে। মানে আমরা যে দার্জিলিং রিসোর্টটার মধ্যে ছিলাম, সেই রিসোর্টটা অনেক উঁচুতে, মানে অনেক হাই, যার কারণে আমাদের এখান থেকে মনে হচ্ছিল যে মেঘগুলো আমাদের কাছে চলে আসতেছে। মানে আপনি এখানে না গেলে কখনো কল্পনা করতে পারবেন না যেটা এত সুন্দর। তারপরে আমি ভিডিওর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটুকু দেখানো সম্ভব। আর যদি আপনি যাওয়ার পর রাতে বৃষ্টি হয়, মনে হবে যে সবগুলো মেঘ আপনার কাছে চলে এসেছে। তো এভাবে আমাদের রাতটা কেটে গেল। তারপর যখন সকাল হলো, তো সকাল হওয়ার পর আমার ইচ্ছা ছিল যে এখানে আমি পাঁচটার দিকে উঠবো, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে কি, আপনার মোবাইলের টাইম ঠিক থাকবে না। পাশে হচ্ছে ইন্ডিয়া, এখানে হচ্ছে বাংলাদেশ, যার কারণে আমার দুটো ফোনের মধ্যে দুই রকম। আমার অ্যাপলের মধ্যে দেখতেছি বাজতেছে আপনার পাঁচটায় তিরিশ, আবার দেখি আমার অ্যান্ড্রয়েডের মধ্যে বাজতেছে পাঁচটা। তো এই মিস্টেকের কারণে আধা ঘন্টা লেটে উঠি, যার কারণে এখান থেকে আমার সূর্য ওঠানো তো দেখতে পারি না।
এই হচ্ছে আপনাদের আমাদের সকলের প্রিয় সাজেক ভ্যালি। তো এখানে সকালের দৃশ্যটা অনেক সুন্দর লাগে, কারণ এখানে সকালে মনে হয় যে মেঘগুলো একদম হাতের নাগালে চলে এসেছে, এত নিচে চলে আসে যেটা বলার বাইরে। যদি আপনি এখানে না আসেন, নিজের চোখে না দেখেন, কখনোই বুঝতে পারবেন না যে এর আসল সৌন্দর্যটা কি। তাই অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। আর এখানে ঘুরলে নিজের মনটা অনেক ভালো লাগবে, আর মনে হবে যে পাহাড় সব কিছু মিলে একদম একাকার অবস্থা, পুরো জোস লাগে আমার কাছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনারাও আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখতে হলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এরকম ভালো ভালো ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।
মনে হচ্ছে যে মেঘের বুক ফেটে সূর্য উঠলো। অনেক সুন্দর একটি দৃশ্য, যেটি আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না।
তো এই হচ্ছে সাজেক ভ্যালির সামনে যে মসজিদটা আছে, অনেক সুন্দর একটা মসজিদ, সেই মসজিদের সামনে আমি দাঁড়াই। আর এদিকে যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে সাজেক ভ্যালি কত সুন্দর, আর মেঘগুলো মনে হচ্ছে কত নিচে। আর ওইদিকে হচ্ছে ইন্ডিয়া, যার কারণে আমাদের এখানে মোবাইলের কোনো নেটওয়ার্কই নাই। আর থেকে কোনো কোনো নেটওয়ার্ক পারছি না, না হলে তো এক্ষুনি ভিডিও আপলোড দিতাম, আপনারা অনেকে দেখতে পাচ্তেন যে সাজেক ভ্যালির আসল সৌন্দর্যটা কোথায়।
তো এভাবে আমরা সকালটা কাটালাম। তো কাটার পরে আমরা আবার চলে গেলাম হেলিপ্যাডের মধ্যে। তো যাওয়ার পরে এখান থেকে আপনার সাজেকের মধ্যে যে সুন্দর মসজিদটা রয়েছে, এই মসজিদের সামনে আমরা কিছু ঘোরাঘুরি করলাম। তো করার পরে এভাবে আমরা আবারও কিছুটা ঘুরলাম। তো ঘোরার পরে ওখান থেকে আমরা চলে গেলাম।
তো বন্ধুরা চলে যাচ্ছি, এখন সুন্দর একটা জায়গা ছেড়ে মন তো যাচ্ছে না, তারপরে যেতে হবে। তো সুন্দর একটা জায়গা ছেড়ে যেতে ইচ্ছাই করতেছে না, তারপরে যেতে হবে। ওই যে কবিতার ভাষায় আছে না, যেতে তবু নেই চায় তবু যেতে দিতে হয়, সেই অবস্থা হয়েছে। কারণ আমাদের সময় ফুরিয়ে এসেছে, আমাদের যেতেই হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, মূলত এই জায়গাটাই সাজেকে পোড়া গেছিল আগুন ধরে। এই যে অনেক দূর জায়গা, গাছগুলো এখনো তার সাক্ষী হয়ে আছে যে জায়গাটা পোড়া গেছিল। আর আমাদের গাড়ি এখানে দাঁড় হয়ে আছে অনেকক্ষণ থেকে।
তো ফাইনালি গাইস আমরা এখন চলে যাচ্ছি, এটা হচ্ছে চেকপোস্ট, আর্মি চেকপোস্ট পিছনে। তো এখানকার বিখ্যাত খাবার হচ্ছে আপনার আনারস, খুবই ভালো লাগছে, আমি খাইছি, খুব ভালো লাগছে। বিখ্যাত ওই কিনা জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগছে, প্রচুর পরিমাণে মিষ্টি আনারসে।
তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি প্যাকেজের মধ্যে যান সেক্ষেত্রে আপনার বড় সুবিধা হচ্ছে এখানে আপনার তারা তিন থেকে চারটা জায়গা ঘুরাবে, তাদের গাড়িতে আপনি ঘুরবেন, তাদের সাথে যাবেন, অনেক মজা হবে এবং আপনি সবগুলো ঘুরতে পারবেন। তো এরপর আমাদের গাড়ি চলে আসলো সকাল নয়টার দিকে।
তো আমাদের এখন সাজেক ঘোরা শেষ, আমরা যেখানে প্রথমে নামিয়া খাওয়া দাওয়া করছি ঠিক সেই জায়গায় আসলাম আবারও। তো এবার এখান থেকে দেখা যাক কই যাওয়া যায়, আমি নিজে জানি না কই যাবে, সবাই যাচ্ছি। তো রাইখা আমরা চলে আসলাম খাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে আবারও কি বললি না, নকশি বললি, এটা হচ্ছে আবারও নকশি বললি। এখানে খামু, এই যে গান বাজাচ্ছে অলরেডি এখানে একটু। আমরা চলে আইছি খাওয়ার জন্য, চলুন যাওয়া যাক।
সাজেকের ভিডিও এ পর্যন্ত থাকলো। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে আপনি নতুন সদস্য হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন এবারে বিদায় নেওয়া যাক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।